আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, আমাদের দেশে প্রতি বছর এবং মুসলিম কান্ট্রিগুলোতে প্রতি বছরেই কোরবানির ঈদে গরু জবাই দেওয়া হয় আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে। সেই হিসাবে আমাদের বাংলাদেশেও আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে গরু কোরবানি দেওয়া হয়। আমাদের দেশে দেখা যায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করে, কিন্তু ইমামকে দিয়ে যখন গরুটা জবাই দেওয়া হয় তার পরিপূর্ণ হক, পরিপূর্ণ হাদিয়াটুকু তাকে দেওয়া হয় না। হয়তো তাকে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে দেয়, অথবা তাকে না দিয়েই তাকে গরুর চামড়া দিয়ে দেয়। আসলে এভাবে আদর দেওয়া ঠিক হয় কিনা আপনারা সকলে এটা বিবেচনা করবেন। আমার মতে আপনারা একজন ইমামকে একটি হাজার টাকা আপনারা তাকে একটি গরু জবাইয়ের জন্য হাদিয়া দিবেন। এর উপরে যদি আপনারা দিতে পারেন তা আল্লাহর দরবারে শুকরিয়া। কারণ আপনি যখন এত লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করতে পারছেন, একজন ইমামকে, সম্মানিত লোককে যদি আপনি এক হাজার টাকা দিয়ে দেন, আপনি ঠকবেন না ইনশাল্লাহ। তাই আমি বলবো আপনার ইমামের কে খুশি করবেন, ইমামকে খুশি রাখবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হবে। এবং আপনি আপনি যে আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে গরু কোরবানি দিয়েছেন, আল্লাহ তাআলা যেন আপনার গরু কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করেন। ওয়া তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।